দেখো রথ সাজানো কমপ্লিট, জগন্নাথকে রথে বসিয়ে দিয়েছি। আর এদিকে রাধা গোবিন্দ আছে, রাধা গোবিন্দকে জুঁই ফুলের মালা পরিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে জগন্নাথ বলরাম আর সুভদ্রা দেবীকে এই যে রজনীগন্ধা আর গোলাপের মালা দিয়ে বসিয়ে দিয়েছি। আর রথ সাজানোটা সিম্পলের মধ্যে করেছি, বেশি হিজিবিজি করিনি এখন আর। একবার হিজিবিজি করি আর একবার সিম্পলের মধ্যেই করি। এই যে এরকম তোড়া দিয়েছি আর এদিকে স্টিক দিয়ে দিয়েছি রজনীগন্ধার, ব্যাস এরমভাবেই সাজাই। তো চারটে নাগাদ ইচ্ছে আছে জগন্নাথকে নিয়ে বেরোনোর, বুঝেছো? আর এইদিকে দেখো আমার মেয়ে আর আমার দিদির মেয়ে বসে বসে এই যে রুটি বেলাবেলি করছে, বুঝেছো? আর আমার দিদি সাইডে শুয়ে আছে, এটাকে আর দেখালাম না। এইদিকে দেখো ঠাকুরের ভোগ করেছিলাম যে, এখানে করেছি, আমার দিদি লুচিগুলো ভেজে দিল। এই যে এই যে আলুর দম আর এই যে খিচুড়ি, এই প্রসাদগুলো সবাইকে দেব। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করেছি আর বেশ ভালো হয়েছে প্রসাদ। আগের দিন নুন কম হয়েছিল আর আজকে সব পারফেক্ট একদম। এই দেখো লাল লাল ঝাল ঝাল আলুর দম আর এই যে খিচুড়ি লুচি, কিছু করিনি, সিম্পলের মধ্যে সেরে দিয়েছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় জগন্নাথ নমো।
দাঁড়াও, এই আসছে মলা গেছে।
এই তুই কাশিটা বাজা না।
হ্যাঁ, পান্ডে জেঠু, পান্ডে জেঠু।
কই পান্ডে কোথায়?
ওই তো, ওই দেখ পান্ডে।
কই পান্ডে? এ পান্ডে আসো, এই আসো, হাফ প্যান্ট কি চলে আসো, আসো, দৌড়ে পড়ে আসো, ফুল প্যান্ট তাড়াতাড়ি যাও, আসো, এই তাড়াতাড়ি আসো, আসো তাড়াতাড়ি।
ও দি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। উনি লুচি খায় নাকি? দেখ লুচি দেয়া, যদি লুচি খায় লুচি দেয়া। ওনার দে, ওনার দে, ওনার কাছে দে, ওনার দে।
তো এই যে খিচুড়ি বেড়ে দিচ্ছি আমি, দেখো আমাকে একটু কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। ব্লাউজটা এত ঢেলা হয়ে গেছে কি বলবো আর, তো তাড়াহুড়ো করে এটাই পরে এসেছি। যাই হোক চলো, এখন এই যে সাধন সাথীর মায়ের বাড়ি, এই দেখো ওই সামনেই সাদা রঙের বাড়িটা, এটা হচ্ছে ওদের বাড়ি। আর এই যে দোকানটা, তো চলো এখন ওনাদেরকে প্রসাদ দেবো, তারই এক ঝলক দেখাই। আমার মাকে বলেছি মা তুমি একটুখানি ক্যামেরা করে দাও তো, আমার মায়ের হাতে ক্যামেরা ছিল। আর এই যে ওই সাথীদির মাসি না কে হয় উনি এসেছিলো, ওনার সাথীদির মাকেও দিয়েছি। তো সবাইকেই প্রসাদ দিয়েছি। সাথীদির মা দোকানের ভেতর বসেছিল, ওখানে গিয়ে দিয়ে এসেছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটুখানি জানিও কিন্তু। তো এখন রথ নিয়ে বাড়ি ফেরার পালা, তো প্রসাদও শেষের দিকে, সবাইকে দিতে পেরেছি প্রসাদ, বেশ ভালো লাগলো। তো এই যে এখন আর অল্প একটু প্রসাদ আছে, এটাই বেড়ে দেবো, দু একজনকে দিয়ে দেবো, শেষ হয়ে যাবে। তো মানে সারা পাড়াটা ঘুরেছি, সারা পাড়া দিতে দিতেই এসছি। এখানে যেটুকু প্রসাদ দেখছো এটুকু না, আরও অনেক প্রসাদ এনেছিলাম পুরো গাবলা ধরেই, আর লুচিও এনেছিলাম অনেক। তো সবাইকে দিতে পেরেছি, বেশ ভালো লাগছে। যে মলি গিয়ে আবার একজনকে দিয়ে আসছে দৌড়িয়ে, মলির বেশ এইসব দায়িত্ব বেশ ভালো, বেশ ভালো লাগে। আর ওইদিকে চলো রথ নিয়ে এগিয়ে গেছে, অনেকটা দূর চলে গেছে রথ নিয়ে। আর এটা হচ্ছে আমাদের শ্রীরামপুর বাজার, বাজারের রাস্তাটা। এখান দিয়ে মানে সোজা রথের দিন গেছিলাম, আর মানে উল্টো রথের দিন বাড়ি যাচ্ছি, বুঝেছো? মানে এভাবেই যাই, সোজা রথ আর উল্টো রথ, যেদিক দিয়ে আসি সেদিক দিয়ে যাই না, মানে পাল্টাপাল্টি করে আর কি করি, বেশ ভালো লাগে। আর ভিডিওটা অনেক দিন পর ছাড়ছি, এখন আর ব্লগ ছাড়তে ভালো লাগে না, মন মেজাজও ভালো নেই, আর কি জানি ইন্টারেস্টটাই হারিয়ে ফেলেছি। অনেক দিন পর আজকে ভিডিওটা শেয়ার করলাম, রথ চলে গেছে কবেই বুঝতেই তো পারছো, আর আজকেই দিচ্ছি। আর এখানে আমার মেয়েকে নতুন একটা টিউশনে ভর্তি করিয়েছি, ওর আন্টি এই যে এখানে মিষ্টির দোকানে দেখো দাঁড়িয়ে আছে, একে এখন প্রসাদ দেবো। ওই দেখো, দেখেছো আজকে পড়ানো নেই, এই যে ছুটি, এই আন্টিকে এখন প্রসাদ দেবো। এইদিকে আমার মেয়ে রেডি, দেখো নেমন্তন্ন খেতে যাবে। টাটা টাটা দিয়ে চলে যাচ্ছ?
হ্যাঁ, আবার আসবো মা, কাটবা না।
ঠিক আছে ঠিক আছে, আমি আমি কাটবো না, কাটবো না, ওই সাদা জুতোটা পরিয়ে দাও, সাদাটা, কাটবো না। আমার মেয়ে চলে যাচ্ছে গো নিমন্ত্রণ বাড়িতে, জন্মদিন নিমন্ত্রণ খেতে, আমি যাব না। আমার মেয়ে বলছে কাটবা না মা, কাটবা না, আমি আসবো বাবার সাথেই যাক। আমি এই যে রথ নিয়ে বেরিয়েছিলাম, দিয়ে খুব পায়ে যন্ত্রণা করছে, আমি ওই জন্য যাবো না, আমার ভালোই লাগছে না একদম রেডি ফেডি হতে। আমার মেয়ে খুব বলছে যে যাবে যাবে, সে ওকে বলেও রেখেছিলাম যাবো, ওই জন্য আর যাচ্ছি না।
তোমার জন্য এক মিনিট চিন্তা করবে, ঠিক আছে?
হ্যাঁ কি
এক মিনিট চিন্তা করবে আমার জন্য।
তোমার জন্য এক মিনিট চিন্তা করবো, বেশি না তো?
হুম, না বেশি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি গিফটটা নিয়ে গিয়ে দিদিটাকে দেবা, এখন বাবার কাছে দিয়ে দেবা, বাবা রেখে দেবে নাকি?
হুম,
বাবাকে বলবো আমাকে সামনে দাঁড়া করাও, তাহলেই হবে।
অনেক সামনে।
হ্যাঁ সামনে দাঁড়া, সামনে দাঁড়া করাই নিয়ে যাবো রে।
সামনে দাঁড়ালে সোজা হয়ে যাবে না, সোজা হয়ে যাবে।
সরল যাবে তো কি হয়েছে?
সামনে দাঁড় করে হাওয়া লাগবে।
সামনে আমার তোমার বুকে মাথা দিয়ে নিয়ে যাবা, তোমার বুকে মাথা দিয়ে সামনে ওরা পিছনে বসাবা, নাহলে শান্তি করে চালাতে পারবে না গাড়ি।
ও তাহলে নিয়ে যাবেন।
টাটা।
হুম যাও।
আমার গেলাম, আর একটু খেতে যাই, একটু খেতে।
হ্যাঁ বাবা, তুমি তাড়াতাড়ি চলে আসবে এখনই।
ঠিক আছে, এক্ষুনি চলে আসবো মা।
হ্যাঁ যাও, তুমি কিন্তু বাবার সঙ্গে যাচ্ছ কিন্তু, এই প্রথম যেতে দিলাম বাবার সাথে। যাও তাড়াতাড়ি আসবা, আমার নাহলে চিন্তায় ঘুম হবে না, নাহলে আমি কাকে মারবো? সলুকে মারতে পারবো না। ঠিক আছে তাড়াতাড়ি আসবা। হ্যাঁ না না মশা খাবে না। এসে গেছো? নিমন্ত্রণ বাড়ি কি ঘুমায় পড়লে নাকি? কে ঘুমায় পড়ছে? তাহলে তো দিয়ে যাও। ইয়ে মা কি রে, হে শোলা ঘুমায় পড়ছে গো, কপাল আমার। আয় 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 তাড়াতাড়ি আয়। ইয়ে রে কি গো কখন ঘুমাইলো এসব কীর্তি? ই রাম করলাম, শরীর ক্লান্ত, খায়ও তো নাই না? ও খায়ও নাই কি? কিচ্ছু তো খায় নাই। এ শোলা এখন উঠতে পারবো দেখবে তুমি। ই রাম, ই ক্লান্ত ম্যাডাম, আমার ভাগ্যি শ্বশুরটা খাওয়াই দিয়েছিলাম। এ দুষ্টা শোয়া দাও, শোয়া দাও, আমি তুলে দিতেছি। এ পাখি, এই যে, এই এই যে টাকা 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 টাকা
সব জামা মামা খোলো।
সব খুলে দিয়েছি। ই মা, ক্যাতে কুটি দিয়ে তুলবো, ক্যাতে কুটু দিয়ে, ক্যাতে কুটু দিয়ে তুলবো, ক্যাতে কুটু কুটু কুটু।